এটি হচ্ছে রাজধানী শাহবাগের চিত্র। এরই মধ্যে শিক্ষার্থীরা আপনারা দেখছেন জমায়েত শুরু হয়েছে, যদিও সেনাবাহিনীর ব্যাপক উপস্থিতি রয়েছে এখানে। শাহবাগ মোড়কে ঘিরে রেখেছে সেনাবাহিনী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি সড়কে কিন্তু সেনা টহল আছে। তবে চাংখারপুলে প্রচুর সংখ্যক আন্দোলনকারীদের প্রচুর গোলাগুলি হয়েছে। এখানে যদিও শাহবাগে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা চোখে পড়েনি, তবে আন্দোলনকারীরা কিন্তু এখানে জড়ো হচ্ছে আস্তে আস্তে, মানুষের জমায়েত বাড়ছে এবং তারা স্লোগান দিচ্ছেন। তারা সরকারের পতনের দাবিতে নানা ধরনের স্লোগান দিচ্ছেন। আপনারা দেখছেন যে এখানে কেউ কেউ নামাজ পড়ছেন রাস্তার উপরে, তারা নামাজ পড়ে দোয়া মোনাজাত করছেন এবং কেউ কেউ স্লোগান দিচ্ছেন। অর্থাৎ বলতে গেলে এই জমায়েত কেবল শুরু। ঢাকার প্রত্যেকটি প্রবেশপথে প্রচুর হাজার হাজার বলে ভুল হবে, কয়েক লাখ মানুষের অবস্থান রয়েছে রাজধানীর সকল প্রবেশ সড়কগুলোতে। যদিও সকালবেলা সমন্বয়কারীরা বলেছিল যে যত বাধা বিপত্তি আসুক না কেন তারা তাদের কর্মসূচি সফল করবে এবং তারা যে কর্মসূচি দিয়েছে মার্চ টু ঢাকা, সেই কর্মসূচি তারা যে কোনো মূল্যে সফল করবে বলে তারা জানিয়েছে। এর মধ্যে কিন্তু মানুষের ঢল দেখা যাচ্ছে শাহবাগমুখী। শাহবাগমুখী মানুষের প্রচুর সংখ্যক ঢল আস্তে আস্তে বাড়ছে। এই বেলা একটা থেকে শুরু হয়েছে মানুষের এখানে অবস্থান। এখানে নারী পুরুষ সব বয়সী, সব শ্রেণী, অভিভাবক, সব বয়সের মানুষ এখানে জড়ো হচ্ছেন। আপনারা দেখছেন যে এখানে মেডিকেল স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ অনেক রাজনৈতিক দলের কর্মীরাও, তারাও কিন্তু একাত্মতা পোষণ করে এই জমায়েতে তারা হাজির হচ্ছেন ধীরে ধীরে। বেলা একটার পর থেকে শুরু হয় এই জমায়েত এবং যদিও সেনাবাহিনীর ব্যাপক মানব ঢাল তৈরি করে তারা ব্যারিকেড দিয়ে আন্দোলনকারীদেরকে শান্ত রাখার চেষ্টা করছে। শাহবাগে কোনো ধরনের পুলিশের অবস্থান নেই, শাহবাগে শুধুমাত্র সেনাবাহিনীর অবস্থান ছাড়া। এই অবস্থান হয়তো বা ধীরে ধীরে আরও বড় জমায়েতে পরিণত হবে এমন সম্ভাবনার বার্তা রয়েছে আমাদের কাছে। বিশেষ করে চাংখারপুল এলাকায় পুলিশের সাথে মুখোমুখি অবস্থান, প্রচুর সংখ্যক মানুষ সেখানে অপেক্ষা করছে। যদিও পুলিশ তাদেরকে পুলিশি বাধার কারণে তারা এখানে হাজির হতে পারছে না বা আসতে পারছে না। একদিকে বারডেম হসপিটাল, অন্যদিকে পিজি হসপিটাল, তবে এখনকার অবস্থান খুব বেশি না হলেও সময়ের বাড়ার সাথে সাথে, বেলা বাড়ার সাথে সাথে মানুষের অবস্থান আপনারা দেখছেন যে বেড়ে চলেছে। এখানে আন্দোলনকারীরা নামাজ পড়ছেন, কেউ কেউ স্লোগান দিচ্ছেন এবং সরকার পতনের দাবিতে তারা যে এক দফা দাবি দিয়েছে সেই দাবিতে তারা নানা ধরনের স্লোগান এখানে দিচ্ছেন। দর্শক, এই ছিল রাজধানীর শাহবাগ সহ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার সামগ্রিক চিত্র। এখানে আমরা রয়েছি সকাল থেকে দুপুর 1টা পর্যন্ত যদিও আন্দোলনকারীদের বাধার মুখে, পুলিশের বাধার মুখে এখানে কেউ আসতে পারে নাই তেমন। তবে হঠাৎ করে এই মানুষের যে অবস্থান, কিছুক্ষণ পরে যদিও সেনা প্রধান ব্রিফ করবেন, সে ব্রিফিংয়ের মধ্যে হয়তোবা কোনো একটা বার্তা আসবে। তো এই ছিল মোটামুটি রাজধানীর শাহবাগ থেকে আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ। তবে একটি বিষয় বলে রাখি যে আজকে চানখারপুলে যে গোলাগুলি হয়েছে, পুলিশ আন্দোলনকারীদের লক্ষ্য করে যে গুলি ছুড়েছে, সেখানে আপনার বেশ কয়েকজন গুলিবিদ্ধ হয়েছেন। আমরা দেখেছি ঢাকা মেডিকেলে তাদেরকে আনা হয়েছে। আর এছাড়া রাজধানীর দনিয়া যাত্রাবাড়ি এলাকায় কিন্তু পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা সেখানে চলমান রয়েছে। যদিও পুলিশ চেষ্টা করছে যে যেন আন্দোলনকারীরা এই শাহবাগে বাধা সৃষ্টি করে রেখেছেন, তবে আসলে কোনো বাধাই মানবেন না এমনটি জানিয়েছেন শিক্ষার্থীরা।